How to get unlimited diamond in Free Fire. তুমি যদি একজন Free Fire প্লেয়ার হয়ে থাকো তাহলে এটা লিখে একবার হলেও সার্চ করেছো। তোমাদের অনেকের মনে এই প্রশ্নটি আসতে পারে, আসলে কি Free Fire এ ফ্রিতে ডায়মন্ড নেওয়া যায়? যদি সত্যি ডায়মন্ড নেওয়া যায় তাহলে কিভাবে নিতে পারবো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চিন্তার কোনো কারণ নেই, একদম প্রমাণ সহকারে এ টু জেড সব কিছু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো hello guys, this is Garena star Y T and welcome back to my another video. তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, ভিডিওটিকে একটু করে লাইক করে দাও, কমেন্টে বলে দাও ভিডিওটি কেমন হয়েছে। গাইস, তোমরা যারা আমার ভিডিও প্রথম দেখছো তাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, আমি কিন্তু আমার প্রতি ভিডিওর মাধ্যমে তোমাদের ভিতর থেকে একজনকে একটু উইকলি মেম্বারশিপ দিয়ে থাকি একদম ফ্রিতে। তুমিও যদি আমার থেকে ফ্রিতে উইকলি মেম্বারশিপ নিতে চাও তাহলে এই ভিডিওটিকে লাইক করে দিয়ে কমেন্ট সেকশনে তোমার গেমের ইউআইডি কমেন্ট করে দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইব না করলে কিন্তু গিভ উইনার হতে পারবে না। তো আজকের অ্যাপটি ডাউনলোড করার জন্য তোমাদের চলে আসতে হবে গুগল প্লে স্টোরে। সার্চ বারে এসে লিখতে হবে লুডো রিওয়ার্ডস। এন্টার করার সাথে সাথে অ্যাপটি চলে আসবে। সো ইনস্টল করে ওপেন করে নাও। অ্যাপটি ওপেন করে প্রথমে আমরা চলে যাবো অল অপশন। এখানে এসে গুগল প্লে সিলেক্ট করলে অনেকগুলো রিডিম কোড দেখতে পাবে। রিডিম কোড নেওয়ার জন্য তোমাদের টাকার দরকার হবে। টাকা বানানোর জন্য আমাদের চলে আসতে হবে হোমে। এখানে তুমি one versus one cash button দেখতে পাবে। এগুলোর যে কোনোর উপরে ক্লিক করলে তোমাদেরকে লুডো খেলতে বলা হবে। তোমরা লুডো খেললে উইনার হতে পারলে এখান থেকে টাকা পেয়ে যাবে। কিন্তু এবারে কথা হচ্ছে এই লুডো ম্যাচ খেলতে তোমাদের দরকার হবে কয়েনের। কয়েন আর্ন করার জন্য কয়েন অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে তুমি গেম খেললে ভিডিও দেখে এবং স্পিন করে কয়েন আর্ন করতে পারবে। আর এই কয়েনের মাধ্যমে লুডো খেললে যে টাকা আর্ন করবে সেটা দিয়ে ইজিলি রিডিম কোড নিতে পারবে। I hope guys, আশা করি তোমরা এই অ্যাপে কাজ করে ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তাই ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে বলে বলো, আর ভিডিওটিকে একটু করে লাইক করে দাও, বেশি বেশি শেয়ার করলে কিন্তু গিভ উইনার হওয়ার চান্স বেশি। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যেন আমাদের নতুন ভিডিও সারার সাথে সাথে সবার আগে তোমার কাছে পৌঁছায়। গাইস, তোমরা যারা এখন পর্যন্ত আমার থেকে ফ্রিতে উইকলি মেম্বারশিপ নিতে পারোনি তাদের উদ্দেশ্য বলা, আমি প্রতিদিনই গিভওয়ে উইনার সিলেক্ট করে তাকে দিয়ে দিই একটু উইকলি মেম্বারশিপ ফ্রি। তাই তোমাদেরকেও গিভ উইনার হতে হবে। গিভ উইনার হওয়ার জন্য তোমরা এই ভিডিওটিকে একটু করে লাইক করে দাও, কমেন্ট সেকশনে তোমার গেমের ইউআইডি কমেন্ট করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব না করলে কিন্তু গিভ উইনার হতে পারবে না। তো গাইস, আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও কোনো এক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই।